দুটি সমস্যা আমাদেরকে বারবার ফেস করতে হয় তার মধ্যে একটি ম্যারেড লাইফ রিলেশনশিপ আর দ্বিতীয়টি হলো প্রফেশন ফিনান্স সব কিছুকে অ্যাকসেপ্ট করবার টেন্ডেন্সি এটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই এবং এটাই কিন্তু কন্যাকে অন্যদের থেকে আলাদা করে তোলে কন্যা রাশিবা লগ্নের বারুসরা যথেষ্ট রোমান্টিক তাই তাদের রিলেশনশিপের ক্ষেত্রেও একটু নিত্য নতুনত্ব এটা আমরা দেখতে পাই এবং এর ফলে এদের পরস্পরের প্রতি অ্যাটাচমেন্ট এটা ভীষণ বেশি দেখতে পাওয়া যায় কন্যা রাশিওয়াল অগ্নের মানুষরা ইমোশনাল এই ইমোশনকেও গুরুত্ব দিতে হবে তবেই কিন্তু কন্যা ভালো থাকবে কন্যার ডিমান্ড কিন্তু বড় বড় নয় কন্যার ডিমান্ড খুব ছোট্ট ছোট্ট কিন্তু বেশ এই বিষয়ে কন্যা অল্প বিস্তর গর্বও করতে পারেন আমি আপনাদের সঙ্গে আছি এবং আপনাদের গর্ব অহংকার তাকে অ্যাটলিস্ট আমি সাপোর্ট করি হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা এরা মানুষের ভালোবাসা ভীষণভাবে উপভোগ করতে পারে এবং ভালোবাসার প্রতিদান সেটাও কিন্তু হস্তা দিতে পারে মাঝে মাঝে এদের জীবনে অকারণ অশান্তি নেমে আসে এদের বিবাহিত জীবনেও কিন্তু এই আপস দেখতে পাওয়া যায় কারণে অকারণে দুজনের মধ্যে ঝগড়া অশান্তি এটা চিত্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু মাঝে মাঝেই বিভিন্ন রকম গণ্ডগোল পাকিয়ে ফেলেন চিত্রা নক্ষত্রের মানুষদের বিবাহের ক্ষেত্রে কিন্তু একটু নমনীয় পার্টনার এটা দরকার এবং চিত্রা নক্ষত্র নিজেও খুব কেয়ারিং পছন্দ করে কিন্তু বিপরীত দিকের বারুষটাকে কেয়ার করবার ক্ষেত্রে একটা ঘাটতি চিত্রার ক্ষেত্রে বারবার দেখতে পাওয়া যায় কন্যার জন্মকুণ্ডলিতে যদি শনিদেব মার্গী হয়ে এবং কিছুটা দুর্বল হয়ে উপজয় স্থানগত হয়ে থাকেন সেই ক্ষেত্রেও কন্যার বিবাহিত জীবন ভালো হতে দেখতে পাওয়া যায় আবার কন্যার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি শুভ ক্ষেত্রগত হয়ে থাকেন বুধের সঙ্গে ভালো সম্পর্ক সৃষ্টি করেন সেই ক্ষেত্রেও কন্যার বিবাহিত জীবন বেশ ভালো হতে দেখতে পাওয়া যায় পূর্ণাঙ্গ জ্যোতিষ বিচারের জন্য সরাসরি সংযুক্ত হন আমাদের সঙ্গে বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট আজ নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ বারবার আমাদের কাছে কমেন্ট আসে বারবার আমাদের কাছে ক্লায়েন্টরা আসেন এবং ম্যাক্সিমাম ক্লায়েন্টের প্রবলেম কিন্তু ম্যারেজ এবং ম্যারেড লাইফ নিয়ে দুটি সমস্যা আমাদেরকে বারবার ফেস করতে হয় তার মধ্যে একটি ম্যারেড লাইফ রিলেশনশিপ আর দ্বিতীয়টি হলো প্রফেশন ফিনান্স বিভিন্ন সময় ইউটিউবে যে কমেন্টসগুলো আসে সেখানেও কিন্তু আমরা প্রশ্ন উত্তর পর্বে দেখি বিবাহিত জীবন নিয়ে বারবার প্রশ্ন আসছে ফলে মানুষজন ওয়ারিড বিবাহিত জীবন নিয়ে আর ঠিক এই কারণেই আমাদের আজকের এই ভিডিও কন্যা রাশি প্রেম এবং বিবাহিত জীবন কেমন যেতে পারে তার গতিপথ কাল পুরুষের ষষ্ঠ রাশি বুধের দ্বারা প্রভাবিত খুবই সফট ভীষণ রোমান্টিক প্রচণ্ড পরিশ্রমী এবং তার সঙ্গে সঙ্গে অনুগত প্রকৃতির কন্যা রাশি মালগ্রের মানুষরা বিবাহিত জীবন রিলেশনশিপ প্রেম ইত্যাদি ক্ষেত্রে তারা একটু ডমিনেটেড হয়েই থাকেন তাদের মধ্যে কিছুটা নমনীয়তা বাড়তি নমনীয়তা এটা আমরা দেখতে পাই এবং এটাই কন্যা রাশি বা মানুষদের রিলেশনশিপ প্রেম বিবাহিত জীবনকে একটা আলাদা মাত্রা প্রদান করে সব কিছুকে অ্যাকসেপ্ট করবার টেন্ডেন্সি এটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই এবং এটাই কিন্তু কন্যাকে অন্যদের থেকে আলাদা করে তোলে কন্যা রাশি বা লগ্নের মানুষরা যথেষ্ট রোমান্টিক তাই তাদের রিলেশনশিপের ক্ষেত্রেও একটু নিত্য নতুনত্ব এটা আমরা দেখতে পাই এবং এর ফলে এদের পরস্পরের প্রতি অ্যাটাচমেন্ট এটা ভীষণ বেশি দেখতে পাওয়া যায় রাশির পার্টার যদি কম্প্যাটেবল হয়ে থাকেন অর্থাৎ কন্যার সাথে মানানসই হয়ে থাকেন ম্যাচিং হয়ে থাকেন সেই ক্ষেত্রে কন্যার জীবনের ধারা এবং ধারণা এই দুটোই কিন্তু ডিফারেন্ট হতে দেখতে পাওয়া যায় কর্মক্ষেত্রে কন্যার তৎপরতা অনেকটাই বেশি কন্যার জীবনটা অনেকটাই কার্মিক জীবন এবং তার যিনি স্ত্রী বা তার যিনি স্বামী হবেন এই কার্বিক জীবনে কিছুটা সাপোর্ট তাকে কিন্তু দিতে হবে কন্যা রাশি বা মানুষরা ইমোশনাল এই ইমোশনকেও গুরুত্ব দিতে হবে তবেই কিন্তু কন্যা ভালো থাকবেন কন্যার ডিমান্ড কিন্তু বড় বড় নয় কন্যার ডিমান্ড খুব ছোট্ট ছোট্ট কিন্তু বেশ রেগুলার প্রত্যেক অফিস থেকে আসছি আমার জন্য রান্না বা টিফিনটা যেন একটু আলাদা হয় আবার মহিলাদের ক্ষেত্রে ডিমান্ডটা একটু অন্যরকম তুমি বাইরে থেকে বাড়িতে ঢুকলে আমার জন্য কিনি এসছো আমার জন্য একটা চকলেট এনেছো সেই চকলেটেই কিন্তু কন্যা খুশি কন্যার কিন্তু বিশাল বড় সড়ো একটা গয়না কিংবা কোনো একটা ফার্নিচার কিংবা কোনো একটা বড় কিছু এসব কিচ্ছু নেই কন্যার পাশে বসে দশটা গল্প করো কন্যার সঙ্গে একটু সময় কাটাও তাতেই কিন্তু কন্যা হ্যাপি এবং ভীষণ ভীষণ হ্যাপি সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা বিবাহিত জীবনে কিন্তু বেশ ভালোই থাকতে পারেন তার সঙ্গে যদি কয়েকটি ছোট ছোট যোগ পাওয়া যায় যেমন দেবগুরু বৃহস্পতির একটু পজিটিভ অবস্থান ইনফ্যাক্ট দেবগুরু বৃহস্পতি কন্যার ক্ষেত্রে যদি নিচস্ত হন তাহলেও তিনি কিন্তু পঞ্চমে অবস্থান করে থাকেন সেই ক্ষেত্রেও কন্যার বিবাহিত জীবন ভালো হতে পারে সপ্তম্পতির নিচস্ত অবস্থাতেও কন্যা কিন্তু হ্যাপি থাকতে পারেন তবে যদি দেবগুরু বৃহস্পতি অগ্নিতত্ত্বে অবস্থান করেন স্পেশালি বেশ এবং সিংহ রাশিতে সেই ক্ষেত্রে কিন্তু কন্যা কিছুটা সমস্যার মধ্যেই পড়েন আবার কন্যা লগ্ন বা রাশি তার সঙ্গে তার রাশি বা লগ্ন এইটা যদি একটু কম্প্যাটেবল না হয় সেই ক্ষেত্রে কর্নার মধ্যে ফিলিংস অফ ডুয়ালিটি দেখতে পাওয়া যায় একটা দ্বিমুখী মানসিকতা কর্নার মধ্যে কাজ করে যেটাকে কন্যা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেন না অল্প রাগ জেদ অভিমান এগুলো থাকলেও কর্নার দায়বদ্ধতা এটা ভীষণ বেশি ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষরা ইন জেনারেল ম্যারেড লাইফে হ্যাপি হয়ে থাকেন বর্তমানে পরিবেশ পরিস্থিতি পারিপার্শ্বিক মানুষজনের উপস্থিতি ইত্যাদির কারণে বিবাহিত জীবনে সমস্যা আসেই অবশ্যই আসতে পারে কিন্তু যদি আমরা সাধারণভাবে ভাবনা চিন্তা করি সেই ক্ষেত্রে কন্যা ভালো থাকেন ম্যারিড লাইফে রিলেশনশিপের ক্ষেত্রে কন্যার ভালো থাকাটা খুব একটা কঠিন নয় আর কন্যা রাশি বা মানুষকে ভালো রাখাটা এটাও কিন্তু খুব একটা কঠিন নয় এই বিষয়ে কন্যা অল্প বিস্তর গর্বও করতে পারেন আমি আপনাদের সঙ্গে আছি এবং আপনাদের এই গর্ব অহংকার তাকে অ্যাটলিস্ট আমি সাপোর্ট করি যাই হোক এবার চলে আসবো আলোচনা প্রসঙ্গে তার আগে একটা কথা বলি যারা জীবনে বিভিন্ন রকম প্রবলেম ফেস করছেন যাদের ক্ষেত্রে বিশেষ করে ম্যারেড লাইফে প্রবলেম আসছে এবং কিছুতেই সেই প্রবলেমকে ওভারকাম করতে পারছেন না প্রথম কাজ যেটা করতে হবে সেটা হলো ম্যারিড প্রবলেমের উৎস খুঁজে বার করতে হবে আদৌ কি গ্রহরা আপনার এই সমস্যার জন্য দায়ী আপনার প্রারব্ধই কি আপনার ম্যারেড লাইফে ডিস্টারবেন্স ক্রিয়েট করছে অনেক সময় হয় যে রিলেশনশিপের কম্প্যাটিবিলিটি সেটা খুব কম থাকে স্বামীর জন্মকুণ্ডলিতেও দোষ নেই স্ত্রীর এর জন্মকুণ্ডলিতেও দোষ নেই কিন্তু স্ত্রীর যেখানে লগ্ন স্বামীর সেখানে রাহু বসে আছে যদি এরকম হয় সেই ক্ষেত্রে এই স্বামী স্ত্রী কিন্তু ভালো থাকতে পারছেন না সবসময় একটা ইরিটেশন অস্থিরতা অশান্তি এটা এদের দুজনকে ফেস করতে হবে আবার যদি স্বামীর জন্মকুণ্ডলীর একাদশভাবে স্ত্রী এর জন্মকুণ্ডলিতে শনি বসে থাকে সেই ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট এটা কন্টিনিউয়াসলি বাধা প্রাপ্ত হবে এই ক্ষেত্রে কিছু নেই সুতরাং বিবাহের ক্ষেত্রে স্বামী স্ত্রী এদের ইন্ডিভিজুয়াল জন্মকুণ্ডলী তাদের পারিপার্শ্বিক মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট এগুলোর জাজমেন্ট করা দরকার আপনার দিক থেকে কতটা সমস্যা আপনার জন্মকুণ্ডলিতে আদৌ সমস্যা আছে কিনা তারপরেই কিন্তু কিছুটার রেকটিফিকেশন করা যেতে পারে আমি সব সবসময় বলবো কিছুটার এরকম নয় যেখানে ম্যাজিক বা গিমিক রয়েছে আজকে কালো কালকে তাকে ফর্সা করে দেওয়া যাবে এরকম ব্যাপারটা কিন্তু নয় কিছুটা রেকটিফিকেশন সেটা এক্সটার্নালি করা যেতে পারে উইথ রেমেডি কিংবা নিজের মধ্যেও সেটাকে জাগ্রত করে তোলা যেতে পারে এবং এটাই জ্যোতিষশাস্ত্রের কাজ সুতরাং জীবনে বাধা বিপত্তি সমস্যা আসলে তাকে ইগনোর করা যাবে না মনে রাখতে হবে এখনো দেরি হয়ে যায়নি এখনও কিন্তু আবার ভালো থাকা যায় কারণ আমরা মানুষরা সবসময় ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি এটাই আমাদের বৈশিষ্ট্য এবং এই ভবিষ্যৎ কিন্তু এই মুহূর্তের পরের মুহূর্তটাই ভবিষ্যৎ তাই ভবিষ্যতের মুহূর্তটা ভালোও হতে পারে ভালোও করা যেতে পারে শেষ হওয়ার আগে পর্যন্ত আমরা আরেকটু ভালো থাকতেই পারি সুতরাং জ্যোতিষের পরামর্শ নেওয়া যেতে পারে ভালো থাকার দিকে আরেকটু এগোনো যেতেই পারে তাই এখন আমরা কলকাতার সঙ্গে সঙ্গে থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও প্রত্যেক মাসে আমাদের সঙ্গে দেখা করা যাবে দুর্গাপুর এবং আগরতলায় পূর্ণাঙ্গ জ্যোতিষ বিচারের জন্য সরাসরি সংযুক্ত হন আমাদের সঙ্গে বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট আজ এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে কন্যা রাশিতে প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনি উত্তর ফাল্গুনির ক্যারেক্টারিস্টিক্স কিন্তু কন্যার বেসিক ক্যারেক্টারিস্টিক্সের থেকে একটু ডিফারেন্ট উত্তর ফাল্গুনির বেজাজ রাগ তেজ অ্যাক্টিভিটি অ্যাগ্রেসিভনেস এগুলো অনেকটাই বেশি এবং এর কারণেই উত্তর ফাল্গুনি কিন্তু অন্যদের থেকে অনেকটাই আলাদা উত্তর ফাল্গুড়ির মধ্যে রয়েছে একটা অদ্ভুত ব্যক্তিত্ব যে ব্যক্তিত্বের মধ্যে রয়েছে আকর্ষণ অথচ তার মধ্যে রয়েছে এই উত্তর ফাল্গুড়িকে যথেষ্ট আকর্ষণীয় করে তোলে উত্তর ফাল্গুড়ি নক্ষত্রের মানুষরা অনেক কম ইমোশনাল কিন্তু রেসপন্সিবিলিটি লেভেল তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি কন্যা রাশির যে নমনীয়তা থাকে সেটা উত্তর ফাল্গুড়ির ক্ষেত্রে থাকে না ফলে বেশিরভাগ ক্ষেত্রেই বিবাহিত জীবনে কাঠিন্য ইগো ইত্যাদি কারণে একটা দূরত্ব তৈরি হতে দেখতে পাওয়া যায় এই সমস্ত মানুষদের উচিত অবশ্যই যেন পার্টনার ভীষণভাবে কর্মব্যস্ত থাকেন পার্টনারের যেন অ্যাক্টিভিটি লেভেল সেটাও ভীষণ বেশি থাকে দুজনে দুদিকে ব্যস্ত দুজনের মধ্যে দুজনকে নিয়ে অভিযোগ করবার বিশেষ সময় নেই এই ক্ষেত্রে কিন্তু এরা খুব ভালো থাকবেন এবং ভীষণ ভীষণভাবে ভালো থাকবেন পরবর্তী নক্ষত্র হস্তা ইমোশনাল ইম্পালসিভ এবং কন্যা রাশির আদর্শ নক্ষত্র এই হস্তা ভীষণ ভীষণভাবে অভিমানী তার সঙ্গে সঙ্গে ভালোবাসার কাল ভালোবাসা ভীষণভাবে পছন্দ করে এই হস্তা নক্ষত্রের মানুষরা এদের কেয়ারিং ভীষণ পছন্দ হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা এরা মানুষের ভালোবাসা ভীষণভাবে উপভোগ করতে পারে এবং ভালোবাসার প্রতিদান সেটাও কিন্তু হস্তা দিতে পারে যে কোনো কঠিন পরিস্থিতি যে কোনো সমস্যায় হস্তা কিন্তু তার প্রেমিক স্বামী বা স্ত্রী এদের পাশে গিয়ে দাঁড়ায় শারীরিক দিক থেকে হস্তা কিছুটা দুর্বল মাঝে মাঝেই তার শরীর খারাপ করে কিন্তু তার সত্ত্বেও সে কিন্তু ভালোবাসার মানুষটিকে পূর্ণ ভালোবাসা দিতে সক্ষম তাই হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা এদের বিবাহিত জীবন বেশ ভালো চলে এক্সটার্নাল ইনফ্লুয়েন্স এই বিষয়টা হস্তাকে ভীষণভাবে ডিস্টার্ব করে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ কিংবা তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ এটা হস্তাকে ভয়ঙ্করভাবে পীড়িত করে তাই হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা ঈদের পার্টনারের সঙ্গে ফ্রেন্ডশিপ এটা ভীষণ জরুরি বৈবাহিক সম্পর্কের সঙ্গে সঙ্গে পারস্পরিক নির্ভরশীলতা এটা ক্রমাগত বাড়তে থাকলেই হস্তা কিন্তু ভালো থাকবেন নিজেকে সমস্যা বর্জিত রাখতে পারবেন মাঝে মাঝে এদের জীবনে অকারণ অশান্তি নেমে আসে এদের বিবাহিত জীবনেও কিন্তু এই আপস দেখতে পাওয়া যায় কারণে অকারণে দুজনের মধ্যে ঝগড়া অশান্তি এটা চিত্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু মাঝে মাঝেই বিভিন্ন রকম গণ্ডগোল পাকিয়ে ফেলেন ইচ্ছে বা অনিচ্ছায় তারা মাঝে মাঝেই অস্থির হয়ে পড়েন এবং এই অস্থিরতার কারণে চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু মানসিকভাবে যথেষ্টই ডিস্টার্বড হয়ে থাকেন চিত্রা নক্ষত্রের মানুষদের বিবাহের ক্ষেত্রে কিন্তু একটু নমনীয় পার্টনার এটা দরকার এবং চিত্রা নক্ষত্র নিজেও খুব কেয়ারিং পছন্দ করে কিন্তু বিপরীত দিকের মানুষটাকে কেয়ার করবার ক্ষেত্রে একটা ঘাটতি চিত্রার ক্ষেত্রে বারবার দেখতে পাওয়া যায় চিত্রা নক্ষত্রের মানুষরাও ইমোশনাল সমস্যার ক্ষেত্রে বাধা বিপত্তির ক্ষেত্রে চিত্রা কিন্তু সবসময়ই চেষ্টা করে কিছু পরিবর্তন নিয়ে আসার ফলে চিত্রা নক্ষত্রের এই পরিবর্তনশীল মানসিকতার কারণেও বিবাহিত জীবনে অশান্তি দেখতে পাওয়া যায় ছোট ছোট বিষয়ে চিত্রা একেবারেই নির্ভরশীলতা পছন্দ করে না এবং তার কারণে চিত্রার মধ্যে একটা ইগো প্রবলেম সেটাও তৈরি হতে দেখতে পাওয়া যায় অভিমান চিত্রা চেপে রাখে না চিত্রা কিন্তু অনেকটাই স্ট্রেট ফরওয়ার্ড সরাসরি কথা বলার মানসিকতা এটা চিত্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তাই নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের বিবাহিত জীবনে আপস অ্যান্ড থাকে সুতরাং কন্যা রাশি এবং তাদের বিবাহিত জীবন সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা পেলাম এরপরে রয়েছে বেশ কিছু যোগ যেমন কন্যার কুণ্ডলিতে যদি চন্দ্র শুক্র যোগ থাকে বিবাহিত জীবন সাধারণত ভালো হয় কন্যার জন্মকুণ্ডলিতে যদি শনিদেব মার্গী হয়ে এবং কিছুটা দুর্বল হয়ে উপজয় স্থানগত হয়ে থাকেন সেই ক্ষেত্রেও কন্যার বিবাহিত জীবন ভালো হতে দেখতে পাওয়া যায় আবার কন্যার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি শুভ ক্ষেত্রগত হয়ে থাকেন বুধের সঙ্গে ভালো সম্পর্ক সৃষ্টি করেন সেই ক্ষেত্রেও কন্যার বিবাহিত জীবন বেশ ভালো হতে দেখতে পাওয়া যায় তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন দীপঙ্কর রজক মালদা থেকে জন্ম তারিখ ছয় দশ দু এক সকাল চারটে নাগাদ আমার ক্যারিয়ার এবং রিলেশনশিপ নিয়ে জানতে চাই আমরা প্রথমেই বলেছিলাম যে যত প্রশ্ন আসে তার মধ্যে ম্যাক্সিমামটাই ক্যারিয়ার এবং রিলেশনশিপ সংক্রান্ত সুতরাং একটা মানুষের ভালোভাবে থাকার জন্য যেমন দরকার ফিনান্সিয়াল সাপোর্ট ঠিক তেমনভাবেই দরকার একটা গুড এনভায়রনমেন্ট এবং এই এনভায়রনমেন্টটা কিন্তু কেবলমাত্র গাছপালা ঘরবাড়ি প্রকৃতি নয় আশেপাশের মানুষগুলোই ট্রু এনভায়রনমেন্ট ক্রিয়েট করে খারাপ জায়গায় মানুষ থাকতে পারে যদি ভালোবাসা থাকে তাই এই ভালোবাসার প্রয়োজনীয়তা একটা গুড এনভায়রনমেন্ট এটা কিন্তু ভীষণ জরুরি দীপঙ্কর জন্মকুণ্ডলীতে ক্যারিয়ার মোটামুটি ভালো কিন্তু রিলেশনশিপ ইস্যু কিন্তু যথেষ্টভাবেই রয়েছে রিলেশনশিপের ক্ষেত্রে তোমার ইগো প্রবলেম এটাও সমস্যা ক্রিয়েট করবে এবং তার সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক টক্সিসিটি সেটার কারণে তোমার মধ্যে একটা ইরিটেশন কাজ করতে দেখতে পাওয়া যাবে কম্প্যাটেবল পার্টনার না হলে এই রিলেশনশিপের কন্টিনিউশন এটা কিন্তু বেশ কঠিন হতে চলেছে সাধারণ চাকুরির সঙ্গে সঙ্গে কোনো ব্যবসা নিজের কিছু এটা কিন্তু তোমার জন্য উচিত এবং ভালো সঠিক এর ফলে কিন্তু তোমার জীবনে ডেভেলপমেন্ট অনেক বেশি দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দিন দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর আরও সুস্থ আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় বা আদি নমস্কার